এইগুলা ভাই যেটা নেন পাঁচশো, অনলি পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকায় এগুলো চামড়া ভাই,
যে ভাই চামড়া হান্ড্রেড চামড়া, এই যে ভাই একটু দেখেন হান্ড্রেড চামড়া ভাই, হান্ড্রেড চামড়া পাঁচশো, পাঁচশো।
কি বলে দেখেন, আজকে তো জাহিদ ভাই সবার মাথা নষ্ট করে দিবে ভাই। দেখেন প্রোডাক্টগুলো দেখে রাখেন, যাই নিবে পাঁচশো টাকা অনলি।
অনেকগুলো ডিজাইন আছে, এই যে দেখেন পাঁচশো টাকা ভাই, পাঁচশো ভাই, ভাই পাঁচশো টাকা।
এগুলো পাঁচশোতে দিবেন, কি বলে চামড়া দিচ্ছে,
এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট চামড়া, সাতশো টাকা এগুলো নিতে পারবেন। এই ফিনিশিং এর প্রোডাক্ট ভাই সাতশো টাকায় ভাই কেউ দিবেন ইনশাল্লাহ, সাতশো টাকা।
সিরিয়াসলি সাতশো টাকায় দিচ্ছেন ভাই।
এই প্রোডাক্টটা মাত্র নয়শো টাকায় পাবেন ভাই, মাত্র নয়শো ভাই।
ভাই কি বলেন, দিয়ে দিলেন আজকে পুরা,
আরেকটা প্রোডাক্ট আমি আপনার দেখাই, এই যে এটাও নয়শো টাকা ভাই, নয়শো টাকা।
এটাও নয়শো টাকায়,
নয়শো টাকায় আপনারা অনেকে ভাবতে পারেন যে টেম্পার ছাড়া প্রোডাক্ট দিচ্ছে বা কি না কি প্রোডাক্ট দিচ্ছে। হান্ড্রেড টেম্পার থাকবে, সিক্স মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, নয়শো টাকায় কিন্তু প্রোডাক্টটা।
নয়শো টাকা গ্যারান্টি দিবেন ভাই।
এবং এই যে দেখেন প্রোডাক্টটা ঠিক এইভাবে না পাইলে আপনি রিটার্ন করে দিবেন। এক হাজার টাকায় বুট, হান্ড্রেড এক্সপোর্ট ভাই, হান্ড্রেড এক্সপোর্ট ভাই।
এই প্রোডাক্ট দিবেন এক হাজার টাকায় ভাই, কি বলে দেখেন
এই যে দেখেন একটু ট্যাগ, এই যে হান্ড্রেড এক্সপোর্ট কালেকশন গুলো একটু রানিং এ দেখান, হান্ড্রেড পার্সেন্ট লেদার এবং এক্সপোর্টের প্রোডাক্ট, একদম চামড়া। এই যে এটাও কিন্তু সোয়েড লেদার। অনেক প্রোডাক্ট রাখছি, অনেক এত প্রোডাক্ট রাখা হয়েছে আপনারা কনফিউশনে পড়বেন যে কোনটা রেখে কোনটা নেবেন।
নেবেন। আচ্ছা আচ্ছা
হান্ড্রেড পার্সেন্ট লেদার কিন্তু ভাই, এই যে দেখেন অরিজিনাল যে এক্সপোর্ট, এই যে সাইডে দেখেন মার্ক করা হান্ড্রেড পার্সেন্ট লেদার। কেউ যদি প্রুভ করতে পারেন এটা লেদার না, তার জন্য আমার পক্ষ থেকে আনলিমিটেড শপিং থাকবে। এবার অমাইক অমাইক প্রোডাক্ট রাখছি, একদম ইনটেক বক্স করা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা হাফটারও কিন্তু যেই প্রাইস, ফুলটারও সেই প্রাইস। কাবলি টাইপের প্রোডাক্ট এবং এগুলো পাকিস্তানেরও বেশি ইউজ করে থাকে। অনেক কালেকশন পাবেন, অনেক। এই যে এই যে দেখেন ভাই, জিনিস যে অরিজিনাল এতটুকু আমি বললাম, আর আর কিছু বললাম না ভাই।
সবকিছু এটার একটা প্রুফ দিচ্ছে যে মনে দেখা টাকা দিতে পারবো না, কিন্তু দেখাইতে পারবো।
হান্ড্রেড এক্সপোর্ট, হান্ড্রেড এক্সপোর্ট ভাই, একটু ব্র্যান্ড নেমটা একটু দেখেন, অরিজিনাল প্রোডাক্ট কিন্তু আপনারা চেক করে নেবেন। এই যে প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল, একটু দেখাই। এই যে দেখেন, এটা কিন্তু চমৎকার কালার, দুইটা কালারই মাত্র নয়শো টাকা করে, অনলি নয়শো টাকা ভাই, আটশো টাকা নিতে পারেন।
আচ্ছা অনলি নয়শো টাকায় ভাই, একদম
শপে চলে আসেন, আপনার ভালো যদি না লাগে, একটা প্রোডাক্ট যদি কিনতে না পারেন, আমি আপনার আসা যাওয়ার ভাড়া রিটার্ন করবো, সমস্যা নেই।
বারোটা ব্র্যান্ডের সাথে বক্সের মিল আছে কিনা পারবে না।
জিনিস যে অথেন্টিক এটাই আমি বললাম। এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট খুবই চমৎকার প্রোডাক্ট, হিউজ পরিমাণ বেল্ট আছে, যেটা নেবেন পাঁচশো টাকা, এগুলো পাঁচশো টাকা করে ভাই।
এই যে জাস্ট দেখেন বেল্টের কালেকশন গুলো
একটু প্রাইসটা আমি একটু দেখাইতে বলি, এই যে দেখ ভাই, হান্ড্রেড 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 পার্সেন্ট চামড়া, একটু দেখেন এই যে প্রাইসটা কত ছিল, এর থেকে আর র হয় না ভাই।
ভাই, শিওর দিবেন এটা? মানে দেখেন
এই যে চারশো করে ভাই, চারশো টাকার ভিতরে।
চারশো টাকার ভিতরে। আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের জন্য কিন্তু নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম শুজ মাস্টারের। যেহেতু সামনে ঈদ চলে আসছে, যারা চাচ্ছেন আসলে ঈদকে সামনে রেখে একদম হান্ড্রেড পার্সেন্ট লেদারের জুতাগুলো কিনবেন, তাদের জন্য কিন্তু এসবটিতে আসা। এছাড়া কিন্তু ভাইয়ের কাছ থেকে আপনারা হচ্ছে ইম্পোর্টেড স্নিকারগুলো পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। আর এই সব থেকে কিন্তু আজকে আমার সাথে থাকবে জাহিদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এইটাই এই সবে তো ফার্স্ট টাইম চলে আসলাম ভিডিও করতে।
হ্যাঁ, এই শপে যদিও ফার্স্ট টাইম, কিন্তু হয়তো অনেক কাস্টমারই দেখবেন যে চিনে।
তো যেহেতু সামনে ঈদ চলে আসছে, এবার তো মোটামুটি ভালো কিছু কালেকশন নিয়ে আসছেন।
হ্যাঁ, অনেক কালেকশন ভাই, আমি একটু বলবো যে এই পাশে একটু দেখানোর জন্য অনেক কালেকশন রাখা হয়েছে এবার।
এই যে আচ্ছা, বললেন যে আজকে মোটামুটি একটা হিউজ ডিসকাউন্টও থাকবে জাহিদ ভাই।
হ্যাঁ ভাইয়া, অলমোস্ট স্টক ক্লিয়ারেন্স একটা অফার থাকবে আপনাদেরকে, এর থেকে ইনশাল্লাহ চ্যালেঞ্জ করা প্রাইসে দিব, এর থেকে আপনারা কোথাও পাবেন না, একদম চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা, একদম চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে।
আপনারা জাস্ট হ্যাঁ একটু লোকেশনটা বলে দেই, Uttara নয় নম্বর সেক্টর, তিনের এফ রোড, বাসা নাম্বার পঁচিশ, অথবা আইডিয়াল কলেজের পাশেই।
আচ্ছা, যারা একটু আপনার লোকেশনটাতে আসতে চাচ্ছে একটু অ্যাড্রেসটা বলে দিবেন ভাই। এছাড়া যদি কারো আসতে সমস্যা, স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করলে ভাই আপনারা খুব সহজে কিন্তু নিয়ে আসবে। তাহলে আজকে কি দিয়ে শুরু করবো জাহিদ ভাই?
জি ভাইয়া, যেহেতু ঈদ আসতেছে, এখন ফার্স্ট অফ অল আমি হাফ শুতে চলে যাই।
হুম আচ্ছা
একটু ফার্স্ট অফ অল দেখেন কালেকশন গুলো একটু রানিং এ দেখান, অনেক কালেকশন ভাই, প্রত্যেকটা কালেকশন কিন্তু বের করে প্রত্যেকটা হয়তো দেখানো সম্ভব না ভাই।
আচ্ছা, জাস্ট প্রোডাক্টগুলো দেখেন, হাফ শু
হ্যাঁ, প্রোডাক্ট গুলো দেখেন, আমি একটু প্রাইসটা পরে বলতেছি, আপনারা একটু হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন প্রোডাক্টগুলো সব সব ঈদ কালেকশন ভাই।
হাফ টার্সেলের ভিতরে যারা আছে না, সব ঈদ কালেকশন ভাই। জাস্ট প্রোডাক্টগুলো দেখেন,
এগুলোর প্রাইস কত করে আপনারা একটু গেস করতে থাকেন, আর আমি প্রোডাক্টগুলো দেখাইতে থাকি যে হান্ড্রেড পার্সেন্ট লেদার এবং এক্সপোর্টের প্রোডাক্ট প্রত্যেকটা।
একটু গেস করেন, এক্সপোর্টের প্রোডাক্ট হবে। আচ্ছা, আর সবচেয়ে বড় কথা হচ্ছে তাদের ডিজাইনগুলো দেখেন, চামড়ার ভিতরে যে ডিজাইনগুলো করছে।
এই যে দেখেন ভাই, চমৎকার চমৎকার ডিজাইন এইগুলা। এই যে দ্বিতীয় সেলফে, আমার এখানে দ্বিতীয় সেলফে টার্সেল দেওয়া যে প্রোডাক্টগুলো, এগুলা মাত্র বারোশো টাকা করে আপনারা নিতে পারবেন, মাত্র বারোশো টাকা নিতে পারবেন।
হুম হুম অনলি বারোশো টাকা হাফ টার্সেল।
সিক্স মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে আমার
আমি বলবো এটা কিন্তু চ্যালেঞ্জিং প্রাইস, আপনার চাইলে যাচাই বাছাই করতে পারবেন অন্যান্য সব।
ভাই। আমি হচ্ছে ফার্স্টেই বলছি যে চ্যালেঞ্জিং প্রাইস, আপনারা ইনশাল্লাহ কেউ দিবে না।
আচ্ছা আচ্ছা
আমার প্রত্যেকটা প্রাইস আপনারা একটু কষ্ট করে শোনেন।
ওকে,
এবং এই যে এই তিনটা প্রোডাক্ট দেখেন, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লেদার প্রোডাক্ট দেখেন, এগুলো মাত্র এক হাজার টাকা করে তিনটা কালার, অনলি এক হাজার, হান্ড্রেড পার্সেন্ট চামড়া, অল সাইজ অ্যাভেলেবেল, উনচল্লিশ থেকে একদম চৌচল্লিশ সাইজ অ্যাভেলেবল, টানা এক পিস সাইজও কম পাবে না যদি স্টক আউট না হয়ে যায় আর কি, এটাই।
এগুলো লেদারের ভিতরে অনলি এক হাজার টাকা পেয়ে যাচ্ছে। সাইজ দিতে পারবেন কত ভাই? একদম চৌচল্লিশ পর্যন্ত। আচ্ছা আচ্ছা, তাহলে কিন্তু একটু দ্রুত নিতে হবে আপনাদের, হ্যাঁ, স্টক ক্লিয়ার হবে না।
হ্যাঁ, এরপরে এই যে এই প্রোডাক্টটা দেখেন খুবই চমৎকার, এটাও এক হাজার টাকায় পাবেন, হান্ড্রেড পার্সেন্ট চামড়া কিন্তু ভাই, একদম চামড়া।
এটা কিন্তু একদম একদম চামড়া,
এই যে এটাও কিন্তু সোয়েড লেদার, দেখেন উপরে একটা বকলেস দেওয়া আছে, সোয়েড লেদার এবং হচ্ছে ফিনিশ লেদার একটা কম্বাইন্ড আর কি।
এই যে সোয়েটারের বড় করা ফিনিশ লেদারের ভিতরে। আচ্ছা,
এবং এই যে এইগুলা হয়তো অল্প কিছু আছে, যেহেতু অনেকগুলা ব্লক রিলিজ হয়েছে।
হুম হুম
এই যে এই প্রোডাক্টগুলো মাত্র নয়শো টাকা, হান্ড্রেড পার্সেন্ট লেদার কিন্তু ভাই, হান্ড্রেড পার্সেন্ট চামড়া।
অনলি হান্ড্রেড পার্সেন্ট লেদার দিচ্ছেন নয়শো টাকা।
আপনি কিভাবে প্রুভ করবেন ভাই, আপনি প্রুফ করে নিয়েন আউটলেট এসে।
দরকার হলে আপনার শপে এসে যাচাই বাছাই করে নিয়ে যান।
অনেক প্রোডাক্ট রাখছি, অনেক, এত প্রোডাক্ট রাখা হয়েছে আপনারা কনফিউশনে পড়বেন যে কোনটা রেখে কোনটা নেবেন।
আচ্ছা আচ্ছা, কোনটা রেখে কোনটা নেবেন? হ্যাঁ, জাস্ট জুনো সিস্টেমের ভিতরে হবে হান্ড্রেড।
এই যে দেখেন একটু প্রোডাক্টটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু লেদার এবং হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা,
এই প্রোডাক্টটা মাত্র আপনারা পনেরোশো টাকায় পারচেস করতে পারবেন, অনলি পনেরোশো টাকা, অল সাইজ অ্যাভেলেবেল, যদি না সাইজ স্টক আউট হয়ে যায়।
অনলি পনেরোশো টাকা পেয়ে যাচ্ছে। আচ্ছা, আমি বললাম না আজকের ভিডিওটা হবে ডিসকাউন্ট ডেডিকেটেড ভিডিও।
এবং আজকে আরেকটা একটু চ্যালেঞ্জিং প্রাইস দিই আমি আপনাদেরকে, দেখেন হান্ড্রেড পার্সেন্ট লেদারের টার্সেল, হান্ড্রেড পার্সেন্ট লেদার।
আচ্ছা, লেদারের টার্সেল
কেউ যদি প্রুভ করতে পারেন এটা লেদার না, তার জন্য আমার পক্ষ থেকে আনলিমিটেড শপিং থাকবে এবার, আনলিমিটেড শপিং থাকবে।
আনলিমিটেড শপিং দিচ্ছেন,
এটা মাত্র এক হাজার টাকায় পাবেন আপনারা, অনলি এক হাজার টাকায়।
অনলি এক হাজার টাকা।
এবং আপলোডের সাথে সাথে হয়তো স্টক আউট হয়ে যাবে, ইনশাল্লাহ চেষ্টা করবো আবার রিস্টক করার।
একটু সাথে সাথে নক দিবেন আপনার যাদের পছন্দ প্রোডাক্টগুলো।
এবং এই যে প্রোডাক্টগুলো দেখেন, এগুলো কিন্তু চমৎকার ভাই, চমৎকার প্রোডাক্ট ভাই।
ফুল টার্সেলের ভিতরে যারা চান, বিনের ভিতরে হবে না।
দেখেন এই যে দেখেন কত করে জানেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট লেদার কিন্তু ভাই। এবং এই যে দেখেন অরিজিনাল যে এক্সপোর্ট, এই যে সাইডে দেখেন মার্ক করা আছে।
আচ্ছা, মার্ক করা আছে,
এই প্রোডাক্টগুলো inner upper full hundred percent export. এবং দেখেন এই যে সোল কোয়ালিটিটা দেখেন, খুবই চমৎকার সোল। এইগুলো মাত্র পনেরোশো টাকায় আপনারা পারচেস করতে পারবেন, মাত্র পনেরোশো টাকায় পারচেস করতে পারবেন।
অনলি পনেরোশো টাকায় দিচ্ছেন। দেখেন কি অবস্থা, এই যে
এবং এই যে দেখেন ভাই, অমাইক অমাইক প্রোডাক্ট রাখছি, এইগুলো হান্ড্রেড পার্সেন্ট লেদারের প্রোডাক্ট। এইগুলো আমাদের থেকে মাত্র আঠারোশো টাকায় পারচেস করতে পারবেন, অনলি আঠারোশো টাকা।
অনলি আঠারোশো টাকা।
ব্রাউনটা হয়তো সাইজ অল্প আছে, বাট ব্ল্যাকটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, মানে ঈদের আগে যারা কিনবেন দ্রুত আমি বলবো শপিং শেষ করে ফেলেন, অফার নিয়ে নেন।
এবং হচ্ছে এই যে এই পাশে দেখেন, এইটা আমাদের নাম হচ্ছে যদিও মুজারি, এবং হচ্ছে ব্র্যান্ড নেমটা দেখেন, এই যে দেখেন একদম ইনটেক বক্স করা প্রোডাক্ট পাবেন, এই যে বক্স করা প্রোডাক্ট পাবেন ইনটেক।
মুজারি। আচ্ছা, এভাবে বক্স করা পাবে।
এই প্রোডাক্টটা হাফটারও কিন্তু যেই প্রাইস, ফুলটারও সেই প্রাইস, একই একই প্রাইস।
আচ্ছা, সেম প্রাইস। আচ্ছা,
অনেকে দেখবেন হচ্ছে ফুলটার একটু প্রাইস বেশি নেয় বা হাফটার একটু কম নেয়, বাট আমাদের কিন্তু সেম প্রাইস।
প্রাইস বেশি রাখা এক্স্যাক্টলি।
এবং চোদ্দশো টাকা করে আপনারা পারচেস করতে পারেন পারবেন মাত্র চোদ্দশো টাকা ইনটেক প্রোডাক্ট পাবেন।
কত দিচ্ছেন ভাই? অনলি চোদ্দোশো টাকা দিচ্ছেন, আনবিলিভেবল প্রাইস।
আমি ইনটেক প্রোডাক্টগুলো দেখাবো আপনাদেরকে, একটু একটু সময় দেওয়া লাগবে আমাকে।
আচ্ছা আচ্ছা, আজকে অনেক প্রোডাক্ট আছে, অনেক অনেক প্রোডাক্ট ভাই।
এবং এই যে এই প্রোডাক্ট গুলা দেখেন, এই ভিডিওটা হয়তো লং হবে, আপনারা একটু কষ্ট করে দেখেন, কারণ অনেক কালেকশন পাবেন অনেক।
আচ্ছা,
এইগুলা মাত্র পনেরোশো টাকা করে, অনলি পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা ভাই, মানে এই ডিজাইনই পাবেন না আপনারা কোথাও।
আমি একটু দেখাই ভাই প্রোডাক্ট গুলা কিভাবে থাকবে, আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে একটু দেখাই ভাই, দেখেন এই যে
আচ্ছা, একটু বক্স প্যাকেজিংটা দেখে রাখেন আপনারা, জাস্ট প্রোডাক্টের বক্স প্যাকেজিংটা দেখেন আপনারা, এই যে
মাত্র পনেরোশো টাকায় তিনটা কালার, চক কালো চকলেট মাস্টার্ড একদম এইভাবে যাবে, যেইভাবে দেখতেছেন সেম টু সেম এইভাবেই পাবেন।
এভাবে বক্স প্যাকেজিং সহকারে পেয়ে যাবে। আচ্ছা, আর লেদারের কথা তো ভাই বলছি আনলিমিটেড শপিং থাকবে যদি প্রুভ করতে পারেন এগুলো আর্টিফিশিয়াল।
আনলিমিটেড শপিং থাকবে, কেউ যদি প্রুভ করতে পারেন যে আর্টিফিশিয়াল।
আচ্ছা
এবং এই যে দেখেন এই প্রোডাক্টগুলো কিন্তু চমৎকার, এগুলো কিন্তু এক্সপোর্টের প্রোডাক্ট। দেখেন ভাই
ভাই, আজকে আপনার শপে আসার পরে আমি কিছু ডিফারেন্ট কালেকশন দেখতে পারতেছি, ডিজাইনগুলো কিন্তু ডিফারেন্ট।
অনেক অনেকগুলা কালেকশন। এই যে দেখেন এইগুলা কিন্তু ভাই এই যে অলমোস্ট একটু হাইনা করলে বুট হয়ে গেছিল।
আচ্ছা, সেমি বলা যায়।
এগুলো কাবলি টাইপের প্রোডাক্ট এবং এগুলো পাকিস্তানেরও বেশি ইউজ করে থাকে।
আচ্ছা,
এবং এই প্রোডাক্টটা মাত্র আপনারা ষোলোশো টাকায় পারচেস করতে পারবেন, মাত্র ষোলোশো টাকায় পারচেস করতে পারবেন, দুইটা কালার।
পাকিস্তানের বেশি ইউজ করে। অনলি ষোলোশো টাকায়,
এবং হচ্ছে এটার সাইজ থাকবে উনচল্লিশ থেকে চৌচল্লিশ, মানে অল সাইজ অ্যাভেলেবেল এক কথায়।
চৌচল্লিশ অল সাইজ অ্যাভেলেবেল। আচ্ছা,
এবং এই যে এই দুইটা প্রোডাক্ট দেখেন, চমৎকার প্রোডাক্ট ভাই, মাত্র চোদ্দশো টাকা ভাই, অনলি চোদ্দশো টাকা ভাই, হান্ড্রেড পার্সেন্ট লেদার কিন্তু ভাই।
এই যে দেখেন অনলি চোদ্দশো টাকা দিচ্ছেন। দেখেন কি অবস্থা, আজকে মনে হয় স্টক পুরা খালি করে ফেলবেন জাহিদ ভাই অফার দিতে দিতে।
ভাই অনেক প্রোডাক্ট রাখছি, মানে ইনশাল্লাহ খালি করতে পারবেন না আপনারা।
আচ্ছা, প্রচুর স্টক আছে না?
অনেক প্রোডাক্ট রাখছি, অনেক, প্রচুর স্টক ভাই, প্রচুর।
আচ্ছা, ওকে, এই যে কালেকশন, জাস্ট প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, এই যে সবকিছু মেনশন।
এই যে এই পাশে এই প্রোডাক্ট গুলা একটু দেখেন ভাই, আর এই যে এই যে দেখেন ভাই, জিনিস যে অরিজিনাল এতটুকু আমি বললাম, আর আর কিছু বললাম না।
এটার হচ্ছে প্রুফ দিচ্ছে জাহিদ ভাই।
এগুলোর প্রাইস কত করে ছিল? পঁচিশশো পঁচিশশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন, যদি আমি ভুলে গেছি এই কারণে জিজ্ঞেস করলাম।
পঁচিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
সাতশো টাকা আপনাদের জন্য একটা অফার প্রাইস থাকবে, সাতশো টাকা লোফার, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট চামড়া।
কি বলেন ভাই, সাতশো টাকা লোফার দিবেন, এটাও লেদার দিবেন?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট চামড়া। কেউ যদি প্রুভ করতে পারেন ভাই এটা চামড়া না, ওই যে আনলিমিটেড শপিং ভাই, এটা ভুলেন না।
কি বলে, আনলিমিটেড শপিং,
এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট চামড়া, যদিও এটা এক্সপোর্টের প্রোডাক্ট না, অরিজিনাল এক্সপোর্ট না, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লেদার।
কিন্তু লেদার। আচ্ছা,
এবং সাতশো টাকা এগুলো নিতে পারবেন। কি কি সাইজ আছে আমাদের ওই যে WhatsApp নাম্বারে নক করলে পেয়ে যাবেন।
একটু নক করতে হবে সাইজের জন্য।
জি।
আচ্ছা, এই যে
এবং এই যে আরেকটা প্রোডাক্ট আছে দেখেন, চমৎ চমৎকার ভাই, এই ফিনিশিং এর প্রোডাক্ট ভাই সাতশো টাকায় ভাই কেউ দিবেন ইনশাল্লাহ, সাতশো টাকা।
সিরিয়াসলি সাতশো টাকা দিচ্ছেন ভাই,
এবং এই যে দেখেন এক হাজার টাকায় পাবেন আপনারা, মাত্র এক হাজার টাকায় পাবেন হান্ড্রেড পার্সেন্ট লেদারের প্রোডাক্ট।
এক হাজার টাকা লোফার দিচ্ছেন।
দেখেন এই যে এক্সপোর্টের প্রোডাক্ট দেখেন, চমৎকার চমৎকার প্রোডাক্ট।
জাস্ট দেখেন চমৎকার একটা বাকেল করা থাকবে। হ্যাঁ, এক হাজার টাকা পেয়ে যাবেন আজকে।
এবং এই যে পনেরোশোর মধ্যে যাদের আর একটু প্রাইস রেঞ্জটা একটু বেশি, একটু হাই কোয়ালিটির প্রোডাক্ট নিতে চাচ্ছেন, এই যে দেখেন এটার মধ্যে দুইটা কালার, চকলেট এবং কালো, এবং সোলটা আমি দেখাই দিই।
একটু বেশি, একটু প্রিমিয়াম চান। আচ্ছা, চকলেট আর ব্ল্যাক, এই যে সোলটা দেখেন,
এই যে দেখেন দুইটা কালার পাবেন, কালো এবং চকলেট, চমৎকার। এগুলো পনেরোশো টাকা করে আমাদের অফ প্রাইস থাকবে। এবং এক হাজারের মধ্যে কিন্তু আরো প্রোডাক্ট আছে, আমি একটু দেখাই, অনেক প্রোডাক্ট আছে।
আরো আছে ভাই।
এই যে এক হাজার টাকা মাত্র।
আচ্ছা, অনলি এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন আজকে।
এই যে চকলেট কালারটা, এটাও এক হাজার টাকা।
আচ্ছা,
এবং এটার ফুল ব্ল্যাকও আছে, এটাও এক হাজার টাকা, এক হাজার টাকা।
এটা এক হাজার টাকা। ওকে
এবং চোদ্দশো টাকার মধ্যে আপনারা এই যে এই প্রোডাক্টটা যে স্টক আউট, এটা এটা অ্যাভেলেবেল আছে, এটা চোদ্দশো টাকা ভাই, হান্ড্রেড Export, hundred export.
ভাই, মানে প্রোডাক্টগুলো দেখেন ভাই, এই প্রোডাক্টগুলোই তো পাবেন না আপনারা অন্য জায়গায়। আচ্ছা,
এবং যাদের হচ্ছে বিয়াল্লিশ চৌচল্লিশ আছে তারা কিন্তু এই প্রোডাক্টটা পারচেজ করতে পারেন, মাত্র চোদ্দশো টাকায় নিতে পারবেন, অনলি চোদ্দশো টাকা।
অনলি চোদ্দশো টাকায় দিচ্ছেন। আচ্ছা,
এবং এই পাশে আমি একটু দেখাই, অনেক বুট আছে, যদিও এগুলা খুব লিমিটেড স্টক। এগুলা আপনার দু হাজার করে আমাদের অফ প্রাইস চলতেছে, দু হাজার করে।
অনলি দুই হাজার টাকা।
ভাই একটু ব্র্যান্ড নেমটা একটু দেখেন, অরিজিনাল প্রোডাক্ট কিন্তু আপনারা চেক করে নেবেন।
আচ্ছা, জাস্ট দেখেন, যেহেতু আমরা বলতে পারবো না কিন্তু দেখাইতে পারবো।
এই যে প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল, একটু দেখাই, এই যে দেখেন ট্যাগ দেওয়া আছে, অরিজিনাল প্রোডাক্ট।
জাস্ট দেখেন, একদম অরিজিনাল প্রোডাক্ট।
এই দুইটা প্রোডাক্টই সেম ব্র্যান্ডের এবং দুইটাই দু হাজার করে, যেটা নেবেন দু হাজার করে।
আচ্ছা, যেটা নেবে দুই হাজার টাকার ভিতরে।
এবং আমাদের নিজস্ব যে প্রোডাক্টগুলো, এই যে দেখেন এইগুলোর মধ্যে কিন্তু আমাদের নিজস্ব নাম দেওয়া আছে, দেখেন শুজ মাস্টার, যদিও নাম বললে কপিরাইট খাবে না এটা, এই জন্য বলে দিলাম যে শুজ মাস্টার নাম দেওয়া আছে।
আচ্ছা, জাস্ট দেখেন শুজ মাস্টার। আচ্ছা আচ্ছা,
এবং এই প্রোডাক্টগুলো আঠারোশো টাকা করে আপনারা পারচেস করতে পারবেন মাত্র আঠারোশো টাকার মধ্যে।
আঠারোশো টাকার ভিতরে পেয়ে যাবেন। ওকে,
এবং আঠারোশো টাকার মধ্যে হান্ড্রেড এক্সপোর্ট ভাই, এই যে দেখেন
সোয়েটের ভিতরে পেয়ে যাবেন। না যারা চেলসি চান দেখেন অনলি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, অনলি আঠারোশো ভাই। এক হাজারের মধ্যে একটা প্রোডাক্ট আছে, আমি একটু দেখাই।
সিরিয়াসলি ভাই কি বলেন?
সিরিয়াসলি এক হাজার টাকায় বুট ভাই, যদিও স্টক খুবই কম, চৌচল্লিশ পঁয়তাল্লিশ নিতে পারবেন মাত্র এক হাজার, অনলি এক হাজার টাকা, চৌচল্লিশ পঁয়তাল্লিশ, হান্ড্রেড এক্সপোর্ট ভাই, হান্ড্রেড এক্সপোর্ট ভাই।
আচ্ছা, অনলি এক হাজার টাকা। প্রোডাক্টটা দেখি না ভাই একটু, এই প্রোডাক্ট দিবেন এক হাজার টাকা ভাই, কি বলে দেখেন, এক্সপোর্টের বুট পেয়ে যেতেছেন এক হাজার টাকায়।
এই যে দেখেন একটু ট্যাগ, এই যে হান্ড্রেড এক্সপোর্ট, হান্ড্রেড এক্সপোর্ট চৌচল্লিশ পঁয়তাল্লিশ আছে। ইনশাল্লাহ যদি নেক্সট আবার যদি ভাইয়ের ব্লগ আসে ইনশাল্লাহ হয়তো খুব সম্ভবত পেয়ে যাবেন, অল সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা
ভাই একটু এই প্রোডাক্টগুলো দেখেন, এই যে স্যান্ডেল, এইগুলা ভাই যেটা নেন পাঁচশো, অনলি পাঁচশো টাকা।
আচ্ছা, এই প্রোডাক্টগুলো কিভাবে দিচ্ছেন বলেন? অনলি পাঁচশো টাকায়।
যে ভাই চামড়া হান্ড্রেড চামড়া, এই যে ভাই একটু দেখেন হান্ড্রেড চামড়া ভাই, ভাই এগুলা কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট, একটু দেখেন এই যে হান্ড্রেড চামড়া পাঁচশো, পাঁচশো ভাই।
এগুলো চামড়া ভাই, কি বলে দেখেন, আজকে তো যাই সবার মাথা নষ্ট করে দিবে ভাই। আচ্ছা, জাস্ট দেখেন প্রোডাক্টগুলো দেখে রাখেন, যাই নিবে পাঁচশো।
এই যে ভাই রেগুলার আমাদের এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস, আপনি হ্যাঁ টোয়েন্টি পার্সেন্ট যেহেতু আমাদের প্রোডাক্ট তো টোয়েন্টি পার্সেন্ট অলওয়েজ কমিশন থাকে, তো আপনার আটশো সামথিং এ নিতে হয়,
এগুলো রেগুলার কত সেল করছেন ভাই? মানে ফিফটি পার্সেন্ট উপরে ডিসকাউন্ট। আচ্ছা, তারপরে মোটামুটি আজকে হিউজ একটা ডিসকাউন্ট পেয়ে যেতেছেন। জাস্ট দেখেন প্রোডাক্টগুলো।
মানে আটশো টাকা আপনার রেগুলারই আমাদের প্রাইস থাকে টোয়েন্টি পার্সেন্ট অফে।
আচ্ছা, আর আজকে পেয়ে যাচ্ছে পাঁচশো টাকা অনলি।
ভাই অনেকগুলো ডিজাইন আছে, এই যে দেখেন পাঁচশো টাকা ভাই, পাঁচশো ভাই, এগুলা পাঁচশো।
এগুলো পাঁচশোতে দিবেন, কি বলে দেখেন, মানে চামড়া ছাড়া নিতে গেলে কিন্তু অ্যাটলিস্ট চার পাঁচশো টাকা লাগে ভাই, চামড়া দিচ্ছে পাঁচশো টাকায়।
এই যে দেখেন ভাই কত ডিজাইন আছে, কত ভ্যারাইটিস ভাই, ভাই পাঁচশো টাকা।
বলতেছিলাম
এই পাঁচটাতে কিন্তু আমাদের দেখেন এই যে হাফশো, আমাদের কিন্তু হাফশোর কোনো আলাদা প্রাইস নেই, যত হাফশো আছে যেটাই নেন বারোশো, অনলি বারোশো, যত হাফশো আছে।
অনলি বারোশো টাকায়।
এই যে দেখেন এই যে বারোশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট চামড়া কিন্তু ভাই, আর্টিফিশিয়াল প্রোডাক্ট না।
জাস্ট আমি ডিজাইনগুলো দেখাই দিই, দেখেন বারোশো টাকার ভিতরে
এই যে দেখেন চকলেট কালারটা, চকলেট কালারটা আরো অমায়িক।
দারুণ লাগতেছে।
এবং এই যে একটা প্রোডাক্ট দেখেন, এটা তো আরো চমৎকার প্রোডাক্ট, ফুল প্লেনের মধ্যে, এটাও বারোশো টাকা ভাই।
আচ্ছা, অনলি বারোশো টাকার ভিতরে।
আমি একটু সোলটা একটু দেখাই, ফুলটা কিন্তু আপনার হচ্ছে যদিও রাউন্ড স্টিচ করা নাই, কিন্তু সিক্স মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে প্রোডাক্টে, হ্যাঁ গ্যারান্টি Not warranty.
আচ্ছা, সোলটা একটু দেখে রাখেন, গ্যারান্টি দিচ্ছেন, not warranty.
এবং ভাই এই যে ক্যাজুয়াল, ক্যাজুয়াল ভাই কি বলবো আমি, হান্ড্রেড এক্সপোর্ট তো ভাই পান না, লোকাল পান ভাই, এক কথায় বলতে হান্ড্রেড এক্সপোর্টের প্রোডাক্ট নিতে গেলে একটু প্রাইস যদিও এই যে বলা আছে যে ভালো জিনিসের একটু দাম বেশি ভালো, ঠিক আছে, এই অবস্থা আর কি, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, এই এই কথাটাই আমি বলতে চাচ্ছিলাম আপনাদেরকে।
আচ্ছা, ক্যাজুয়াল কালেকশন বারো মাস চাহিদা থাকে। আচ্ছা, লোকাল প্রোডাক্ট করতে করতে দামটা বেশি। আচ্ছা আচ্ছা, দামটা একটু বেশি। আচ্ছা,
এবং এই প্রোডাক্টটা আপনারা মাত্র আমাদের হচ্ছে রেগুলার প্রাইস ছিল আটত্রিশশো টাকা, এটা আপনারা ফ্ল্যাট একদম তিন হাজার টাকা ফিক্সড নিতে পারবেন এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা।
তিন হাজার টাকা নিতে পারবো, আটত্রিশশো টাকার প্রোডাক্ট।
এবং এই যে অলিভ কালারটা, এটা কিন্তু চমৎকার কালার, দুইটা কালারই তিন হাজার টাকা করে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন
আচ্ছা, জাস্ট আমি বলবো প্রাইসের দিকে না তাকে আপনার কোয়ালিটির দিকে তাকান,
ভাই। কোয়ালিটির দিকে তাকান, সব সবই তো সস্তা দিলাম ভাই, দুই একটা এক্সপেন্সিভ প্রোডাক্ট থাকবেই।
একটু এক্সপেন্সিভ থাকুক। আচ্ছা,
এবং হচ্ছে যাদের হচ্ছে একটু দু হাজারের কাছাকাছি প্রোডাক্ট নিতে চাচ্ছেন, এই যে এই প্রোডাক্ট দুইটা আপনারা একুশশো টাকা করে নিতে পারবেন, একুশশো টাকা করে নিতে পারবেন।
ক্যাজুয়াল কালেকশন একুশশো টাকার ভিতরে,
এবং হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্ট, খুবই লাইট ওয়েটের প্রোডাক্ট, খুবই লাইট ওয়েট।
একদম লাইট ওয়েট হবে।
এবং এই পাশে ভাই ওয়ান থাউজেন্ডের জন্য আমাদের কিন্তু এক হাজার টাকায় কিন্তু প্রোডাক্ট আছে আমাদের।
এক হাজার টাকা প্রোডাক্ট দিচ্ছেন।
এই যে এই পাশে অলমোস্টই এক হাজার টাকা করে, এই যে এই দুইটা প্রোডাক্ট যারা পারচেস করবেন মাত্র এক হাজার টাকা করে পারচেস করতে পারবেন, এক হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা, হুম হুম, এইটা এক হাজার টাকার ভিতরে আপনি স্নিকার্স নিতে পারতেছেন আমার কাছ থেকে আজকে।
এবং এই যে এই দুইটা প্রোডাক্ট আমি একটু দেখাই আপনাদেরকে, মাত্র নয়শো টাকা করে, অনলি নয়শো টাকা ভাইয়া, মাত্র নয়শো টাকা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
হুম হুম, অনলি নয়শো টাকায় ভাই, দেখেন কি একটা অবস্থা,
এটাও মাত্র নয়শো টাকা, নয়শো টাকা।
নয়শো টাকার ভিতরে পেয়ে যেতেছেন আজকে।
আজকে নয়শো টাকায় ফর্মালও দিব ভাই, একটু ওয়েট করেন আপনারা যারা ভিডিও দেখতেছেন, একটু ওয়েট করেন।
ফর্মুলা দিবেন আজকে। আচ্ছা,
এবং এই পাশে কিন্তু এই যে এই প্রোডাক্টগুলো আছে আমাদের, এগুলো এইট হান্ড্রেড করে নিতে পারবেন, মাত্র আটশো টাকা নিতে পারবেন এই প্রোডাক্টগুলো।
দেখেন আটশো টাকা না, একদম লাইট ওয়েট হবে, ফিতা বাঁধার কোনো ঝামেলা থাকবে না।
খুবই লাইট ওয়েট ভাই। এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে নেভি ব্লু এবং আরেকটা হচ্ছে আপনার ব্ল্যাক, আটশো টাকা করে।
আচ্ছা, প্রাইস থাকবে এগুলো আটশো টাকার ভিতরে।
এবং ভাই এই পাশে চলে আসি, এই যে এইটার হচ্ছে অল্প কিছু প্রোডাক্ট আছে আমাদের, সাইজগুলো হয়তো আপনার হচ্ছে টোয়েন্টি ফর্টি ওয়ান বেশিরভাগ আছে এই প্রোডাক্টটা, দেখতে হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এবং এই প্রোডাক্টটা মাত্র নয়শো টাকায় পাবেন ভাই, মাত্র নয়শো।
ভাই কি বলেন আপনি তো মাথা খারাপ করে দিলেন আজকে পুরা।
ভাই আরেকটা প্রোডাক্ট আমি আপনার দেখাই, এই যে এটাও নয়শো টাকা ভাই, নয়শো টাকা।
এটাও নয়শো টাকায়। দেখেন কেউ দেবে এই প্রাইস, আপনারাই বলেন। হ্যাঁ, অনলি নয়শো টাকার ভিতরে পেয়ে যাবেন।
আমাকে একটা ইনটেক বক্স দেন এটার, এটা মাত্র নয়শো টাকায় পাবেন। এবং এই পাশে ভাই আমি একটু ফর্মাল গুলো দেখাই আমাদের, এই যে দেখেন হিউজ এক্সপেন্সিভ যারা প্রোডাক্ট চাচ্ছেন হান্ড্রেড এক্সপেন্সিভ এর প্রোডাক্ট নিতে পারবেন এখানে।
আচ্ছা, ফর্মালের কিন্তু হিউজ একটা কালেকশন আছে।
একটু দেখেন, এই যে দেখেন এই এই সেলফে, উপরের সেলফে এই যে এই প্রোডাক্টগুলো যেগুলো দেখতেছেন মাত্র আঠারোশো টাকা নিতে পারবেন, আঠারোশো টাকার ভিতরে।
আচ্ছা, ফর্মালের কালেকশন গুলো দেখেন আঠারোশো টাকার ভিতরে।
এই যে দেখেন অরিজিনাল প্রোডাক্ট
দেখেন এগুলো ফর্মাল শু হইলেও কিন্তু আপনার ক্যাজুয়ালি পড়তে পারবেন, যে ডিজাইন করছে ভাইরা,
ভাই, এটার ডিজাইনটা দেখেন আর কোয়ালিটিটা, আপনি কষ্ট করে বলবো আপনারা শপে চলে আসেন, শপে চলে আসেন।
দেখে শুনে নিতে পারবেন।
আপনার ভালো যদি না লাগে, একটা প্রোডাক্ট যদি কিনতে না পারেন, আমি আপনার আসা যাওয়ার ভাড়া রিটার্ন করবো, সমস্যা নেই।
বারোটা। আচ্ছা, জাস্ট দেখেন, হ্যাঁ
এই যে প্রোডাক্টগুলো দেখেন খুবই চমৎকার, এগুলো ইনশাল্লাহ অল সাইজ অ্যাভেলেবেল পাবেন আপনারা। আর আসলে একটা না একটা প্রোডাক্ট হয়ে যাবে, অনেক প্রোডাক্ট ভাই, অনেক প্রোডাক্ট আছে, একটা না একটা ইনশাল্লাহ হবে আঠারোশো করে।
প্রাইস থাকবে আঠারোশো টাকা, পছন্দ হবে আসলে। জাস্ট দেখেন, এগুলো দেখে রাখেন আঠারোশো টাকার ভিতরে।
এবং এই যে এক্সপেন্সিভ কেউ যদি চান, এই যে দেখেন আমি একটু এক্সপেন্সিভের মধ্যে ওয়ান মাঙ্ক কিন্তু ভাই অ্যাভেলেবেল নাই, ডাবল মাঙ্কটা পাওয়া যায় কিন্তু সিঙ্গেল মাঙ্কটা নাই।
হুম হুম ডাবল মানটা বা ওয়ান, এটা ফার্স্ট টাইম পেলাম
এইটা ভাই মাত্র আঠাইশশো টাকা আমাদের থেকে নিতে পারবেন, আঠাইশশো টাকা।
আড়াইশো টাকার ভিতরে, একদম জাস্ট তাদের প্রোডাক্টের লুকিং দেখেন কোয়ালিটি।
এই যে এটাও আঠাইশশো টাকা নিতে পারবেন। হ্যাঁ একটু, এবং খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট।
হ্যাঁ,
এবং এই যে দেখেন ডাবল মাঙ্কও আছে কিছু, এটা হচ্ছে আপনারা ছোট সাইজগুলো উনচল্লিশ চল্লিশ একচল্লিশ এই সাইজগুলো অ্যাভেলেবেল পাবেন।
ডাবল মাঙ্কের ভিতরে
এবং এটাও থাকছে আঠাইশশো টাকার মধ্যে।
আড়াইশো টাকার ভিতরে।
এবং আঠারোশো টাকার আমি আরো কিছু প্রিমিয়াম প্রোডাক্ট দেখাই। এই যে এটার মধ্যে দুইটা কালার পাবেন, ব্ল্যাক এবং হচ্ছে এই মাস্টার্ড কালারটা, এটাও আঠারোশো টাকায় আপনারা পারচেজ করতে পারবেন।
আচ্ছা, মাস্টার কালারটা এগুলো আঠারোশো টাকার ভিতরে পেয়ে যাবেন,
এবং এই প্রোডাক্টটা মাত্র আড়াইশো টাকা নিতে পারবেন, আড়াইশো টাকা।
আড়াইশো টাকার ভিতরে।
এই যে আঠারোশো টাকার কিন্তু আরো প্রোডাক্ট আছে ভাই, অনেক প্রোডাক্ট আছে আপনার।
জাস্ট দেখেন, হ্যাঁ
এই যে এটা আঠারোশো, এটা আঠারোশো।
আচ্ছা, আঠারোশো টাকা।
এবং ভাই আমি একটু দেখাই আমাদের যে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনাদের হচ্ছে বক্স প্যাকেজিং এ থাকে।
কিভাবে বক্স প্যাকেজিংটা থাকে।
আমি একটু দেখাই আপনাদেরকে।
আচ্ছা,
এই যে দেখেন ক্যাজুয়ালটা খুবই চমৎকার প্রোডাক্ট।
এই যে
এই যে
বললাম না, প্রিমিয়াম মানের প্রোডাক্টগুলো কিন্তু একটা প্রিমিয়াম বক্স আকারে থাকবে।
ভাই, এই যে দেখেন
হ্যাঁ, জাস্ট দেখেন ব্র্যান্ডের সাথে বক্সের মিল আছে কিনা, মানে এই জিনিসটা কিন্তু ভাই কেউ দেখাতে পারবে না,
জিনিস ভাই, জিনিস যে অথেন্টিক এটাই আমি বললাম, আর কিছু বলতেছি না।
এটাই প্রমাণ দেয়।
একটু দেখেন, আমি একটু প্রত্যেকটা প্রোডাক্ট দেখাই।
আচ্ছা, জাস্ট দেখেন,
এই যে একদম একদম ইনটেক এক্সপোর্ট যে ভাই হান্ড্রেড এক্সপোর্ট। এই যে দেখেন
আমার এই বিষয়টা ভালো লাগছে ভাই, মানে হচ্ছে ব্র্যান্ডিং এর সাথে কিন্তু বক্সের মিল আছে, এই জিনিসটা সবাই দিতে পারবে না।
ভাই হান্ড্রেড এক্সপোর্ট, হান্ড্রেড এক্সপোর্ট আমি যে বলি, এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট একদম একশো একশো।
এই যে জাস্ট দেখেন প্রত্যেকটা প্রোডাক্টটা কিভাবে তাদের কাছে আছে, জাস্ট দেখেন, এই যে
এই যে খুবই চমৎকার। এই হাফশো গুলো কিন্তু মাত্র বারোশো, আমাদের হাফশো কিন্তু বারোশো টাকায় পাচ্ছেন আপনারা।
বারোশো টাকার ভিতরে হাফ যাই নেবে বারোশো টাকা ভাই।
এই যে ক্যাজুয়ালটা দেখেন খুবই চমৎকার, এই যে খুবই চমৎকার প্রোডাক্ট।
স্টার্টিং ক্যাজুয়ালটা দেখেন, জাস্ট দেখেন। হ্যাঁ,
এবং অনেক প্রোডাক্ট আছে ভাই, অনেক প্রোডাক্ট।
সবে আসছে, আপনারা দেখে শুনে নিয়ে যেতে পারবেন, প্রচুর প্রোডাক্ট আছে।
আর হ্যাঁ অনেক নিতে পারেন। আর ফর্মাল যেটা বললাম, এই যে নয়শো টাকায় আপনারা অনেকে ভাবতে পারেন যে টেম্পার ছাড়া প্রোডাক্ট দিচ্ছে বা কি না কি প্রোডাক্ট দিচ্ছে, হান্ড্রেড টেম্পার থাকবে, সিক্স মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, নয়শো টাকায় কিন্তু প্রোডাক্টটা।
নয়শো টাকা গ্যারান্টি দিবেন ভাই।
এবং এই যে দেখেন প্রোডাক্টটা ঠিক এইভাবে না পাইলে আপনি রিটার্ন করে দিবেন এক কথায়।
আচ্ছা,
যদি এইভাবে আপনার প্রোডাক্টটা না দেয় আপনি ডিরেক্ট রিটার্ন করে দিবেন।
এটা নয়শো টাকার প্রোডাক্ট, মানে দেখেন কেউ দেবে এভাবে, কিছু বলার নাই।
নয়শো টাকায় প্রোডাক্ট ভাই, এর থেকে আর আমি মনে করি না পাবেন।
আচ্ছা,
এবং হচ্ছে এই পাশে ভাই একটু কষ্ট করে দেখেন, আমাদের কিন্তু হিউজ পরিমাণ বেল্ট আছে, যেটা নেবেন পাঁচশো টাকা মাত্র ভাই।
বেল্টের কালেকশন গুলো ভাই কি বলেন, চামড়া না এগুলো?
বাছা না, হান্ড্রেড চামড়া ভাই, এই যে দেখেন একটা বারের চামড়া ভাই, একটা বারের চামড়া যেটাই আছে ভাই।
দেখেন কালেকশন গুলো দেখেন, ওয়ান পার্টের চামড়া, বিনাই আছে, বিনাই ছাড়া আছে।
এইগুলো কিন্তু আপনার দেখা যায় পাইকারি দামই এরকম, আমি হিসাবে আপনাদেরকে পাইকারি দিচ্ছি, খুচরা দিচ্ছি এক কথায়।
আচ্ছা, পাইকারি দামে খুচরা দিচ্ছে আজকে ভাইয়া,
আর হোলসেল নিলেও বেশি একটা প্রাইস ডিফারেন্স না, হয়তো বিশ পঞ্চাশ টাকা এদিক সেদিক হয়, আমার এখানে বেশিরভাগ প্রাইস এরকম।
একটু এদিক সেদিক হবে। আচ্ছা
এবং হচ্ছে এইগুলো যেইটাই নেবেন মাত্র পাঁচশো টাকা করে।
দেখেন, দেখে রাখেন, যাই নেবেন পাঁচশো টাকার ভিতরে।
এবং এই যে আপুদের কিন্তু ব্যাগ আছে দেখেন, এগুলো পাঁচশো টাকা করে ভাই।
আপুদের কালেকশন না? আচ্ছা
একটু প্রাইসটা আমি একটু দেখাইতে বলি, এই যে দেখ ভাই, হান্ড্রেড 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 পার্সেন্ট চামড়া, একটু দেখেন এই যে প্রাইসটা কত ছিল।
ভাই শিওর দিবেন এটা? মানে ষোলোশো টাকার প্রোডাক্ট, নাম বলবো না, জাস্ট দেখে রাখেন,
এবং এই যে কার প্রোডাক্ট একটু দেখে নেন, আমি নাম বলি না ভাই, একটু দেখে নেন, এইগুলা পাঁচশো টাকা করে আমার থেকে নিতে পারবেন, পাঁচশো নিতে পারবেন।
মানে ষোলোশো টাকার প্রোডাক্ট পাঁচশোতে দিয়ে দিচ্ছে।
এবং এই যে এই পাশে দেখেন, একদম আমি একটু দেখাই, র লেদার, একদম হান্ড্রেডের র ভাই, এর থেকে আর র হয় না ভাই।
আচ্ছা, জাস্ট লেদারের কোয়ালিটি দেখেন,
এই যে চারশো করে ভাই, চারশো টাকার ভিতরে এগুলা ভাই।
চারশো টাকার ভিতরে। মানে কি বলবো, আজকের ভিডিওতে আমার কিছু বলার নেই আসলে।
অনেক অনেক প্রোডাক্ট আছে, আমি জাস্ট আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা শপে চলে আসেন। এই যে আরেকটা প্রোডাক্ট দিব আমি, ইতালিয়ান একটা ব্র্যান্ড, ইতালিয়ান একটা বাইরের প্রোডাক্ট।
আচ্ছা,
এই যে এই প্রোডাক্ট দুইটা দেখেন,
প্রোডাক্ট দুইটা দেখেন, প্রোডাক্ট দুইটার গ্রিপটা দেখেন ভাই একটু, কি পরিমাণ গ্রিপ পাবেন আপনারা দেখেন। হ্যাঁ,
চমৎকার প্রোডাক্ট। এবং এইগুলো কিন্তু ইনটেক বক্সে পাবেন, এইগুলো মাত্র বারোশো টাকা পারচেজ করতে পারবেন।
অনলি বারোশো টাকা পেয়ে যাবে।
শুধুমাত্র এই প্রোডাক্টটার ফর্টি আর ফর্টি ওয়ানটা নাই, আর সব সাইজ অ্যাভেলেবল আছে
মানে এই ঈদে এই ঈদে শুজ মাস্টার থেকে যারা মানে পারচেস করতে পারবেন না প্রোডাক্ট, আর কোথা থেকে আপনারা পারচেস করতে পারবেন না?
ভাই। আপনার হচ্ছে যদি আপনার ঈদ বাজেট এক হাজার টাকাও থাকে, আপনি এক হাজার টাকা দুই জোড়া প্রোডাক্ট পারচেজ করতে পারবেন ইনশাআল্লাহ।
দুই জোড়া প্রোডাক্ট পারচেস করতে পারবেন এক্স্যাক্টলি। আচ্ছা, তো আজকে ছিল যাই মোটামুটি কালেকশন।
হ্যাঁ ভাই, আজকে এই পর্যন্তই ছিল। ইনশাল্লাহ আবার নতুন আপডেট আসলে আমি আশা করি যে আপনার চ্যানেলে একটা আপডেট দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, যারা এখন তো সবে আসতে পারবে না, অনলাইন আপনাদের প্রোডাক্টগুলো নিতে চাই, একটু তাদের ক্ষেত্রে প্রসেসটা বলে দিবেন।
হ্যাঁ ভাই, অনলাইনে ভাই আমাদের হচ্ছে ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, কোনো টাকা অ্যাডভান্স নাই। আর ঢাকার বাহিরে যারা আছেন শুধুমাত্র আমাকে একটা শুধু প্রোডাক্টের ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করা লাগবে। এখন আপনার একটা ডেলিভারি চার্জ আরেকটা আপনাদের জন্য অপশন আছে, আপনি পাঁচ জোড়া পর্যন্ত প্রোডাক্ট নিতে পারবেন একটা ডেলিভারি চার্জে।
এক ডেলিভারি চার্জে। আচ্ছা, এখানেও কিন্তু আপনারা অফার পেয়ে যেতেছেন তাইলে।
এটা আপনার হ্যাঁ এক্সট্রা যত অ্যামাউন্ট আসুক এটা আমরা বহন করবো আর কি।
আচ্ছা, আপনারা যারা ফ্যামিলির জন্য কেনাকাটা করতে চান, একসাথে কেনাকাটা করলে একটা ডেলিভারি চার্জে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন।
জি, এবং কিন্তু আমাদের কিন্তু হচ্ছে ইনস্ট্যান্ট রিটার্ন পলিসি আছে, সাথে সাথে আপনার ভালো না লাগলে ডেলিভারি ম্যানকে রিটার্ন করে দিবেন, সাথে সাথে রিটার্ন করে দিবেন।
আচ্ছা, প্রোডাক্ট পছন্দ না হলে সাথে সাথে রিটার্ন করে দিবে। আচ্ছা, যারা হচ্ছে অনলাইনে নিতে চান বা সরাসরি শপে আসতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন।
সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।